পবিত্র কোরআনে একশো চোদ্দোটি সূরা আছে। এই সূরাগুলোর মধ্যে প্রথম যে সূরা, এই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হলো বিগিনিং, অর্থাৎ শুরু। ফাতিহা শব্দের আরেকটা অর্থ হচ্ছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ ভূমিকা। এই সূরাটি যেহেতু কোরআন শরীফের শুরু এবং কোরআন শরীফের ভূমিকা, এই জন্য আরবিতে এই সূরাকে বলা হয় সূরাতুল ফাতিহা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে সূরাতুল ফাতিহাকে উম্মুল কোরআন বলেছেন। উম্মুন শব্দের অর্থ হচ্ছে মা। কোনো কিছুর মূলকে, কোনো জিনিসের মূলকে আরবরা আরবিতে উম্মুন বলে থাকে। Sura Fatiha যেহেতু কোরআন শরীফের মূল, এই জন্য সূরা ফাতিহাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উম্মুল কোরআন বা উম্মুন বলেছেন। কোরআন শরীফের প্রত্যেকটা সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, এই প্রেক্ষাপটকে বলা হয় শানে নুজুল। কিন্তু Sura Fatiha একমাত্র সূরা কোনো নির্দিষ্ট প্রেক্ষাপট ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা অবতীর্ণ করেছেন এবং তার বান্দাদেরকে অর্থাৎ আমাদেরকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন থেকে আমরা আমাদের এই চ্যানেলে কোরআন শরীফের একশো চোদ্দোটি সূরার শানে নুজুল ধারাবাহিকভাবে বর্ণনা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ইসলামের খেদমত সুন্দরভাবে আল্লাহর জন্য করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।